আসসালামু আলাইকুম এব্রুয়ান সবাই কেমন আছেন আশা করছি দেশুপ্রভা যেখান থেকে আজকের ভিডিওতে জয়েন করেছেন আপনারা প্রত্যেকে অনেক বেশি ভালো আছেন সুস্থ আছেন দুই হাজার পঁচিশ দুই হাজার ছাব্বিশ সালের সবচেয়ে সেরা পাকিস্তানি খানদানি ব্র্যান্ডের আজকে ড্রেসের কালেশন নিয়ে আসছে এই ড্রেসগুলো দেখলে আপনারা প্রেমে না পড়ে উপায় নেই এত সুন্দর সুন্দর ডিজাইন জাস্ট প্রত্যেকটা কালার দেখুন আজকের ভিডিওতে আপনাদের জন্যে চার কালারের ড্রেস নিয়ে আসছি প্রত্যেকটা ডিজাইন থাকবে আপনাদের জন্য খানদানের ডিজাইন এই ধরনের ড্রেসগুলা মানে পাওয়া যায় না রেয়ার তো আজকে আমরা আপনাদের জন্য অরিজিনাল পাকিস্তানি এটা হচ্ছে নোটস বাই ঈশাল লাকজারি শিপন কালেকশন আজকে আপনাদের জন্য ফ্যান্টাস্টিক কালেকশনগুলো নিয়ে আসছি আজকের ভিডিওতে আপনারা চারটা ড্রেস দেখতে পারবেন কেউ ভিডিওটি স্কিপ করবেন না ফুল ভিডিওটা দেখলে কিন্তু আমাদের কালেকশনগুলো এবং ডিজাইনগুলো আপনারা বুঝতে পারবেন জানতে পারবেন প্রথমে আমরা সিগ্রিন কালারটা আনবক্সিং করে দেখাচ্ছি এই ড্রেসগুলো দেখার সাথে সাথে প্রত্যেকে হচ্ছে মার্শাল্লাহ বলে যাবেন বিশেষ করে হচ্ছে এই ড্রেসগুলো এত সুন্দর দেখুন এটা হচ্ছে গ্রিন কালারের মধ্যে থাকবে ডিজাইনটা অনেক বেশি ইউনিক থাকছে দুই হাজার পঁচিশ দুই সালের সেরা কালেকশন দেখুন দুই হাজার ছাব্বিশ সালের ঈদ কালেকশনটা কিন্তু আপনারা এখন দেখতেছেন এগুলো সম্পূর্ণ হাতের কাজ করা এটা সম্পূর্ণ হচ্ছে হাতের কাজ করা এবং ম্যাচিং সিকোয়েন্সের কাজ করা সুতার কাজ করা জাস্ট ডিজাইনটা দেখুন এগুলো পার্লের কাজ করা আছে এতটা দুর্দান্ত থাকবে এবং ফুল বডিতে কিন্তু আমরা তাতাল দিয়ে কাটিং করা ডিজাইনটা পেয়ে যাচ্ছি এই ডিজাইনটা পুরোটাই হচ্ছে তাতাল দিয়ে কাটিং করা ডিজাইন থাকবে জাস্ট ফুল ডিজাইনটা একটু দেখাই দেয় আপনাদেরকে দূর থেকে কতটা যে সুন্দর থাকছে এইটাই হচ্ছে ড্রেসের রিয়েল কালারটা এখন যে কালারটা দেখতেছেন এটা হচ্ছে রিয়েল কালারটা থাকবে এবং এই ড্রেসের যে নিচের বর্ডার লাইনটা মাশাল মাশাল এতটা সুন্দর চমৎকারভাবে কাজ করা এই ড্রেসগুলো যদি আপনারা না নেন পরবর্তীতে কিন্তু আফসোস করবেন একবার শেষ হয়ে গেলে কিন্তু এই ড্রেস বারবার শোরুমে আসবে না এবং পাবেন না পরবর্তীতে আমাদেরকে বললেও কিন্তু আমরা আপনাদেরকে এনে দিতে পারবো না ফুল ড্রেসটা দেখিয়ে দিচ্ছে আপনাদেরকে এখন আমরা দেখা বলছে স্লিভসের ডিজাইনটা স্লিভসের ডিজাইনটাও কিন্তু অনেক রাজকীয় থাকবে জাস্ট ডিজাইনটা দেখুন একবার কতটা সুন্দর করে ডিজাইনটা করা হয়েছে এগুলো সম্পূর্ণ হচ্ছে রিয়েল পাথরের কাজ করা এই কাজটা পুরোটাই হচ্ছে পাথরের কাজ করা এবং এই পাশের ডিজাইনটা দেখুন এটাও কিন্তু দুর্দান্ত একটা ডিজাইনের মধ্যে থাকবে আর এটা হচ্ছে স্যালোয়ারের ডিজাইনটা থাকবে স্যালোয়ারটার মধ্যে সেলফের একটা ডিজাইন করা হয়েছে সম্পূর্ণ কিন্তু ডিজাইনের একটা কালেকশন এবং দুপাটাটা কিন্তু অনেক বেশি ইউনিক থাকবে দুই সালের সবচেয়ে সেরা দুই সালের সবচেয়ে সেরা সুন্দরী পাকিস্তানের ড্রেসের কালেকশন নিয়ে আসছি অপরূপ সুন্দর এটা হচ্ছে অপরূপ সুন্দর ড্রেস থাকবে আপনাদের জন্যে জাস্ট লেসিংটা দেখো লেসিংটা একটু দেখিয়ে দিচ্ছে আপনাদেরকে এই যে এই যে কাজটা আছে দেখুন কতটা প্রিমিয়াম থাকবে এই কাজটা দুর্দান্ত থাকবে যে এটা হচ্ছে টার্সেলটা থাকবে প্রিমিয়াম টার্সেল কিন্তু আমরা পেয়ে যাচ্ছি এই ড্রেসটার সাথে তো নেক্সট ড্রেসে চলে যাবে এখন ড্রেসগুলোর প্রাইস কিন্তু আজকে বলে দেব একটু কষ্ট করে ফুল ভিডিওটা দেখবেন যেহেতু প্রত্যেকটা ড্রেসের প্রাইস সেম থাকছে আমি আকর্ষণ হিসেবে রাখছি যেহেতু নতুন ড্রেস আসছে আপনাদের জন্যে আশা করি ফুল ভিডিওটা আপনারা দেখে যাবেন কেউ আজকের ভিডিওটা আপনারা স্কিপ করবেন না এটার কালারটা হচ্ছে সিবিট কালারের মধ্যে থাকবে একটু ব্রাইট সিবিট সফট কালারের মধ্যে কিন্তু এই ড্রেসটা আপনারা পাবেন এটার যে নিচের বর্ডার লাইনটা সম্পূর্ণ হচ্ছে সিকোয়েন্সের কাজ তাতাল দিয়ে কাটিং করা ডিজাইন প্লাস হচ্ছে এখানে মিনাকারি সুতোর কাজ করা থাকবে ফুল ডিজাইনটা একটু দেখাই দেয় আপনাদেরকে ফুল বডিতে কিন্তু সার্বাসকৃষ্ট কাজ করা এগুলো তাতাল দিয়ে কাটিং করা ডিজাইন মিনাকারি কাজ করা জড়ি সুতোর কাজ করা সিকোয়েন্সের কাজ করা স্টোন ওয়ার্কের কাজ করা কি নাই এই ড্রেসটার মধ্যে নেইকার ডিজাইনটা কিন্তু অনেক বেশি সুন্দর নুটসের আজকে আপনাদের জন্য নুটস বাই ইশাল লাক্সারি শিপনার কালেকশন দেখাচ্ছি প্রত্যেকটা ড্রেস অনেক বেশি দুর্দান্ত থাকবে এখন দেখা হচ্ছে স্লিভস ডিজাইনটা জাস্ট স্লিভ এর ডিজাইনটা দেখুন ওয়াও দেখুন কতটা নাইস থাকছে স্লিভের ডিজাইনটা প্রত্যেকে ভিডিওটাতে একটি করে লাইক প্লাস ভিডিওটা শেয়ার করে রাখবেন কেননা এই ধরনের ভিডিও কালেকশনের ভিডিওটা যদি আপনার চোখের সামনে থেকে হারা যায় পরবর্তীতে কিন্তু আপনি খুঁজে পাবেন না পরবর্তীতে হাজার খুঁজতেও কিন্তু পাবেন না দেখা গেছে ভিডিওটা দেখার সময় আপনি ব্যস্ত হয়ে যেতে পারেন পরবর্তীতে যখন ফ্রি হবেন তখন কিন্তু দেখতে পারবেন মাশা আল্লাহ দেখুন না এই ড্রেসের দুপাট্টাটা দেখুন কতটা স্টাইলিশ থাকবে কতটা ইউনিক প্যাটার্নে থাকছে সম্পূর্ণ হচ্ছে গর্জিয়াস কাজ করা একটা শাড়ির চেয়ে কম না একটা শাড়ির চেয়ে কিন্তু দুপাটাটা কম না এতটা দুর্দান্ত থাকছে এই ড্রেসগুলো আজকে বেস্ট প্রাইজে কিন্তু ইনশাল্লাহ আপনাদের জন্য থাকবে এখন আমরা আপনাদেরকে দেখা পড়ছে ওল্লিফ কালারের ড্রেসটা প্রত্যেকটা সেরা ডিজাইন প্রত্যেকটা সেরা ডিজাইন থাকবে এগুলো হচ্ছে এই ডিজাইনগুলো আপনারা আগে কখনো দেখেন না এগুলো কিন্তু নোটসের একেবারে নতুন কালেকশন এই ডিজাইনগুলো কিন্তু অনেক বেশি ক্লাসি এবং ইউনিক থাকছে এবং নতুন যারা হচ্ছে ট্রেন্ডি ডিজাইনগুলো খুঁজতেছেন এই ডিজাইনগুলো কিন্তু আপনারা নিয়ে নেবেন ড্রেসগুলো কতটা সুন্দর দেখুন ফুল বডিতে কিন্তু কাজ করা আছে এবং এটা হচ্ছে নেইকের ডিজাইনটা থাকবে সম্পূর্ণ হচ্ছে উঠানো কাজ করা সিকোয়েন্সের কাজ করা প্লাস হচ্ছে এখানে আমরা মিনাকারি সুতোর কাজ করা পেয়ে যাচ্ছি মিনাকারি হচ্ছে পার্লের কাজ এগুলো সম্পূর্ণ হচ্ছে মিনাকারি পার্লের কাজ করা থাকবে অনেক দারুণ থাকছে এই ড্রেসটা অনেক দারুণ থাকবে প্রত্যেকটা ড্রেস আজকে বেস্ট প্রাইজে ইনশাআল্লাহ থাকবে আপনাদের জন্য দুই এবং দুই হাজার সালের সেরা ড্রেস ওই যে এটা হচ্ছে স্লিভদের অংশটা থাকবে স্লিভটা দেখুন কতটা সুন্দর থাকছে ইউনিক প্যাটার্নের স্লিভ আমরা পেয়ে যাচ্ছি আর এটা হচ্ছে স্যালোয়ারটা থাকছে সালোয়ারটা অনেক সুন্দর মাশালা রাজকীয় ড্রেস রাজকীয় ড্রেস রাজকীয় ডিজাইন এখন দেখা হচ্ছে আপনার দেখেন দোপাটা দোপাট্টাটা চমৎকার থাকবে এই যে দেখুন দোপাট্টার ডিজাইনটা দেখবেন এই যে এটা আসবে হচ্ছে দোপাতাটা দোপাতাটা অনেক সুন্দর এটা হচ্ছে সাইড বর্ডারটা থাকবে এবং সম্পূর্ণ কিন্তু স্টনের কাজ করা দোপাটাটা চওড়াটা দেখছেন যে কত চওড়া থাকছে প্লাস হচ্ছে কাজ করা ফুল অল ওভার কাজ করা আছে আরও একটা কালার আছে লাস্টে আমরা হচ্ছে ব্রাইডাল কালারটা দেখাবো আপনাদেরকে যে কোনো পার্টি ওকেশনে এইগুলো আপনাকে আলাদা করে তুলবে এত সুন্দর এই কালেকশনগুলো ওয়া এটা ডিজাইনটা দেখুন এটা ডিজাইনটা দেখুন এটা হচ্ছে রানী মেজেন্টা কালারের মধ্যে ডিপ মেজেন্টা কালারের মধ্যে থাকবে ডিজাইনটা চমৎকার থাকছে চমৎকার মাশালা দুই হাজার পঁচিশ দুই হাজার ছাব্বিশ সালের সবচাইতে সেরা কালেকশন নিয়ে আসছি অরিজিনাল পাকিস্তানি নুটস ব্র্যান্ডের ড্রেস দেখুন কতটা স্টাইলিশ থাকছে এবং এই কাজটা সম্পূর্ণ কাজটা একটু দেখুন রিয়েল পার্লের কাজ করা প্লাস হচ্ছে স্টোনের কাজ করা সিকোয়েন্সের কাজ করা কি নাই এই ড্রেসটার মধ্যে দেখুন তো ফার্স্ট টু লাস্ট অল ওভার কিন্তু গোড কাজ করা আছে এই ড্রেসটার মধ্যে এখন আমরা দেখব হচ্ছে এটা হচ্ছে স্লিপ যে ডিজাইনটা থাকবে এটা হচ্ছে স্লিপ যে ডিজাইনটা থাকবে বা দেখুন স্লিপ যে ডিজাইনটা কতটা দুর্দান্ত ডিজাইনের মধ্যে থাকবে অল ওভার কাজ করা আছে আর এখন দেখা হচ্ছে সালোয়ার এটা আসবে হচ্ছে সালোয়ারের ডিজাইনটা মাসাল্লাহ সালোয়ারের ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর থাকবে এখন দেখা হচ্ছে দুপাট্টাটা এইটার দুপাট্টাটা সবচেয়ে বেশি ইউনিক সবচেয়ে বেশি সুন্দর এবং টার্সেলগুলো দেখলে আপনারা প্রেমে পড়ে যাবেন টার্সেলগুলো দেখলে আপনারা প্রেমে পড়ে যাবেন এত সুন্দর সুন্দর ডিজাইনের ড্রেস নিয়ে আসছে এই যে দেখুন এটা হচ্ছে ফুল বর্ডার লাইনটা থাকবে ফুল বড়িতে সার্বাসক্রিষ্টনের কাজ করার টার্সেলগুলো একটু কাছে নিয়ে আসো একটু দেখাই দে আপনাদেরকে এত সুন্দর করে কাজ করা টার্সেলগুলা প্রিমিয়াম ড্রেস প্রিমিয়াম টার্সেল থাকবে অরিজিনাল পাকিস্তানে এই ড্রেসগুলো যারা চাচ্ছেন অরিজিনাল পাকিস্তান এটা হচ্ছে নূর নূরস এটা হচ্ছে নুটস বাই ঈশা লাক্সারি শিপন কালেকশন দেখুন প্রত্যেকটা ড্রেস রাজকীয় থাকছে এগুলো অরিজিনাল পাকিস্তানি ড্রেস যে ড্রেসগুলো আজকে আমরা আপনাদেরকে সেভেন কে করে দিচ্ছি সাত হাজার টাকা করে কিন্তু আপনারা এই ড্রেসের কালেকশনগুলো ইনশাল্লাহ পেয়ে যাবেন দ্রুত যোগাযোগ করে নিয়ে নেবেন দেরি করলে হাতছাড়া হয়ে যাবে তো প্রত্যেকেই ভালো থাকবেন আল্লাহ হাফিজ